আয় বারে ইলাহি মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান দয়ালুতা মেহেরবান মাবুদ আয় আল্লাহ, আয় আল্লাহ, আমরা তোমার কিছু সংখ্যক গুনাহগার বান্দা একত্রিত হয়ে তোমার মহান হুকুম আসরের নামাজ জামাতের সাথে আদায় করে তোমার হাবিবের শানে দরুদ সালাম পাঠ করে দোয়া ইস্তিগফার আয় আল্লাহ কুরজাত করে। রব্বুল আলামিন আয় আল্লাহ, তোমার শাহী দরবারে দুখানা হাত তুলে দিয়েছি। রব্বুল আলামিন আমাদের হাত দুখানা কবুল ও মঞ্জুর করিয়া নিন। রব্বুল আলামিন আয় আল্লাহ, সকাল থেকে এই পর্যন্ত আয় আল্লাহ কোরআনের কারীম তেলাওয়াত করা হয়েছে, কোরআন খতম করা হয়েছে, তাসবিহ তাহলিল পড়া হয়েছে। রব্বুল আলামিন সূরা কিরাত দোয়া ইস্তিগফার যাই কিছু আদায় করা হয়েছে, এর ভিতরে যদি কোনো ভুল ত্রুটি থাকে আল্লাহ ভুলকে মার্জনা করে হাদিয়া টুক লক্ষ কোটি কোটি গুণ বৃদ্ধি করিয়া সরদার দু আলম সাইয়্যিদুল মুরসালিন ইমামুল আম্বিয়া নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা তারে পৌঁছায়া দিন। রব্বুল আলামিন আয় আল্লাহ, নবী আদম আলাইহিস সালাম থেকে আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত আইম্মায়ে মুজতাহিদিন খুলাফায়ে রাশিদিন ওস্তাদ মুরব্বি পীর মাশায়েখ যে যেখানে শায়িত আল্লাহ সকলের রূহ মুবারক হাদিয়া বকশিশ করে দিলাম। রব্বুল আলামিন আয় আল্লাহ, আপনি তো আলিমুল গায়ব অন্তর্যামী খোদা। আয় আল্লাহ, আজকে কি উদ্দেশ্যে আল্লাহ দোয়া দুরুদের আয়োজন করেছে আল্লাহ আপনার জানা বাকি নাই। রব্বুল আলামিন আয় আল্লাহ, সাহেব দাওয়াত যে আশা আকাঙ্ক্ষা নিয়ে দোয়া মিলাদের আয়োজন করেছে আল্লাহ সাহেব দাওয়াতের সমস্ত আশা আকাঙ্ক্ষা আপনি কবুল ও মঞ্জুর করিয়া নিন। রব্বুল আলামিন আয় আল্লাহ, জননেত্রী বেগম খালেদা জিয়া আল্লাহ অসুস্থ, রব্বুল আলামিন আয় আল্লাহ তার সুস্থতা কামনা করে আল্লাহ কোরআন খতম করা হয়েছে আয় আল্লাহ, মিলাদ দোয়া দুরূদ যা কিছু আয়োজন করা হয়েছে আয় আল্লাহ এর বিনিময়ে আল্লাহ আপনার বান্দিকে আপনি সুস্থতা দান করেন। রব্বুল আলামিন আয় আল্লাহ শেফা জেলা কামিলা দায়মা নসিব করেন। রব্বুল আলামিন আয় আল্লাহ আপনার হাতে হায়াত মওত সব কিছু আপনি মালিক আয় আল্লাহ, যদি হায়াত থেকে থাকে আল্লাহ পরিপূর্ণ সুস্থতা আপনি নিয়ামত দান করেন। আয় আল্লাহ যদি হায়াত শেষ হয়ে থাকে আল্লাহ ইমানের সাথে কালিমা পড়তে পড়তে দুনিয়া থেকে আপনি বিদায় করিয়েন। রব্বুল আলামিন আয় আল্লাহ, আয় আল্লাহ দেশে তিন তিনবার আয় আল্লাহ সরকার ছিল আল্লাহ, আয় আল্লাহ ইসলামের ভালো কাজ করেছে আল্লাহ, আয় আল্লাহ সে আয় আল্লাহ সরকার থাকা অবস্থায় যত ভালো কাজ করেছে আল্লাহ, আয় আল্লাহ ওই কাজগুলো যদি আপনার পছন্দ হয়ে থাকে আল্লাহ ওই কাজের উসিলা আপনি আল্লাহ তার সুস্থতা নিয়ামত দান করেন। রব্বুল আলামিন আয় আল্লাহ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান দুনিয়া থেকে বিদায় হয়েছে আল্লাহ তার কবরটাকে আপনি জান্নাতের বাগিচা বানায় দিন। রব্বুল আলামিন আয় আল্লাহ বাউফলের কৃতি সন্তান আয় আল্লাহ মনির ইসলাম মনির ভাই আয় আল্লাহ এমপি ইলেকশনের জন্য দাঁড়াইছে আল্লাহ যদি যোগ্য প্রার্থী হয়ে থাকে আল্লাহ আয় আল্লাহ বাউফলের মানুষের জনগণের খেদমত হিসাবে কবুল করিয়া নিন।
লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন বিহুরমাতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।